বাংলা আবাস যোজনা স্বচ্ছতা আনাসহ কয়েক দফা দাবিতে বিক্ষোভ দেখাল কংগ্রেস কর্মীরা। সোমবার বিকেলে ভরতপুরের দলীয় কার্যালয় থেকে মিছিল করে ভরতপুর বাসস্টপেজ হয়ে ভরতপুর এক নম্বর বিডিও অফিসে এসে পৌঁছে বিক্ষোভ দেখাতে থাকেন কংগ্রেস নেতৃত্বের সহকর্মীরা। পরে কর্মীরা সংশ্লিষ্ট বিডিওকে একটি স্মারকলিপি দিয়েছেন এবং এই ব্লকে জয়েন্ট বিডিও সুবীর হাজরা বলেন, দাবিগুলো যুক্তিসঙ্গত ছিল বলে মনে হয়েছে। আমরা তাদের আশ্বাস দিয়েছি যে প্রশাসনের পক্ষ থেকে স্বচ্ছতা বজায় থাকবে। এ বিষয়ে প্রাক্তন ভরতপুরের বিধায়ক তথা ভরতপুর এক নম্বর ব্লক কংগ্রেস সভাপতি কমলেশ চট্টোপাধ্যায় বলেন, বাংলা আবাস যোজনা নিয়ে চরম অনিয়ম চলছে। এখানে বড় লোকরা বাড়ি পেলেও দুস্থরা বঞ্চিত থেকে যাচ্ছেন। তাই নতুন করে আবাস তালিকা তৈরির দাবি করা হয়েছে। আসলে এখানকার প্রশাসন উন্নয়ন করতে ভুলে গেছে। প্রশাসন স্বজন পোষণ ব্যস্ত রয়েছে। এলাকায় ডেঙ্গু ম্যালেরিয়া প্রভাব ফেললেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। গোটা এলাকা নোংরা আবর্জনায় ভরে গেছে। কর্মসূচির শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি কে কী বলল শুনুন।
সর্বভারতীয় কংগ্রেসের নেতা সিডব্লিউসি অর্থাৎ কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য মাননীয় শ্রী অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে গোটা মুর্শিদাবাদ জেলায় প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের ডেপুটেশন দেওয়া হচ্ছে আবাস যোজনাকে কেন্দ্র করে। আবাস যোজনায় দুর্নীতিতে ভরা, আবাস যোজনায় যারা যারা বড় লোক, যাদের পাঁচতলা ছতলা চারতলা বিল্ডিং আছে তারা ঘর পাচ্ছে, তাদের ঘর পাচ্ছে, তাদেরকে ঘর পাইয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, তারা ঘর পাচ্ছে। কিন্তু যারা সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খায়, মজদুর, টুকটুকি চালায়, অটো চালায়, রিক্সা চালায়, মাঠে মুনিশ খাটে, তারা তিরপল টানিয়ে যারা বাড়িতে বসবাস করে তারা পাচ্ছে না। আমাদের দাবি হচ্ছে তাদেরকে অধীর চৌধুরীর নির্দেশে তারা যাতে ঘর পায়, আবার নতুন করে লিস্ট তৈরি করে সেই ঘর নতুন করে দিতে হবে, এই আমাদের দাবি। এই নিয়ে আমরা বিডিও সাহেবের কাছে গিয়েছিলাম, পাশাপাশি আমরা গিয়েছিলাম যে হাসপাতালে ম্যালেরিয়া এবং ডেঙ্গু প্রতিদিন হচ্ছে, এই ডেঙ্গু এবং ম্যালেরিয়ার ব্যাপারে কোনো প্রশাসন একদম উদাসীন। এখানকার প্রশাসন এখানকার প্রশাসন কোথাও টাকা আছে চুরি করব, চুরি খাবো, করে কমে খাবো, এই নিয়ে কোথায় কি আছে চুরি করে খাবো, এই জন্য ব্যস্ত আছে। সাধারণ মানুষের চিকিৎসা দেওয়ার জন্য এরা ব্যস্ত নয়। তাই আমরা বলতে চাইলাম যে আপনারা হাসপাতালটা পরিষ্কার করুন, সেখানে ম্যালেরিয়া ডেঙ্গুর ওষুধ সাপ্লাই করুন, কুকুরে কামড়ানো ভ্যাকসিন রেডি করুন এবং এলাকার মানুষের বিভিন্ন জায়গায় ব্লিচিং পাউডার থেকে সমস্ত জায়গায় নোংরাতে ভর্তি, গোটা ভরতপুর ব্লকে সব নোংরাতে ছেয়ে গেছে। এক এক কেজি ব্লিচিং পাউডারও কি এলাকায় এলাকায় দেওয়া যায় না? তারই প্রতিবাদ আমরা বিডিও সাহেবকে বলে এলাম যে হাসপাতালকে বলা হোক যে সমস্ত জায়গায় ব্লিচিং পাউডার ছড়ানো হোক, ডেঙ্গু ম্যালেরিয়া প্রতিরোধ করা হোক। আমাদের বক্তব্য হচ্ছে যে ধান কিনবে এবার, এই ধান কেনার সময় এক একটা চাষিকে বলা হয় পনেরো কেজি বাদ যাবে, কুড়ি কেজি বাদ যাবে, পঁচিশ কেজি বাদ যাবে। কেন বাদ যাবে? কি বাদ যাবে? টানিয়ে দিতে হবে যে এক কুইন্টাল ধানে ক কেজি বাদ যাবে, টানিয়ে দিয়ে ধান কিনতে হবে। সেইটা আমাদের একটা দাবি ছিল। আমাদের আরও দাবি ছিল যে আমাদের এই এলাকায় যে কৃষকদের যে বীজ সরবরাহ করা হচ্ছে, অতি নিম্নমানের বীজ সরবরাহ করা হচ্ছে, এত নিম্নমানের বীজ সরবরাহ করা হচ্ছে যার জন্য সাধারণ কৃষকরা, সাধারণ চাষিরা, বড় চাষিরা বাজার থেকে, ভরতপুর বাজার থেকে তারা ধানের বীজ, সরষার বীজ, ছোলার বীজ, এই সমস্ত বীজ কিনে নিয়ে গিয়ে জমিতে লাগাচ্ছে। সরকার যে বড় বড় মুখে কথা বলছে যে আমরা এই বীজ দিলাম, এই দিলাম, তাই দিলাম, তো কই মানুষ তো কিনছে না। হ্যাঁ, তাদেরকে দিচ্ছে নেতারা, তাদের পাশের পাশের লোকগুলোকে তৃণমূলের নেতারা দিচ্ছে, মিটিং মিছিলে নিয়ে আসার জন্য তাদেরকে দিচ্ছে, ছোলা সিদ্ধ করে খাওয়ার জন্য, ছোলা ভাজা খাওয়ার জন্য, কলাই সিদ্ধ করে খাওয়ার জন্য দেওয়া হচ্ছে। চাষির কিন্তু কোনো উপকার হচ্ছে না। তাই আমাদের বক্তব্য ছিল উন্নত মানের বীজ এখানে সরবরাহ করা হোক। তাই আমরা বিডিও সাহেবকে আমরা বলে এলাম এবং পাশাপাশি আমরা বলে এলাম যে এলাকায় রাস্তাঘাট সব শেষ করে দিচ্ছে। এই যে জলের পাইপ বসছে রাস্তার মিডিলে মিডিলে জলের পাইপ বসছে। আমরা যখন পূর্ত কর্মাধ্যক্ষ ছিলাম, জেলা পরিষদ ছিল, অধীর চৌধুরী যখন আমাদের লোকসভার মাননীয় অধীর রঞ্জন চৌধুরী যখন লোকসভার এমপি ছিলেন, সমস্ত রাস্তা আমাদের তৈরি করা। আজ আমাদের বুক ফেটে যাচ্ছে, সামান্য একটু প্লাস্টিকের পাইপ ভরে দিচ্ছে রাস্তাতে, আর জেসিবি দিয়ে সে রাস্তা কেটে খান খান করে দেওয়া হচ্ছে, সমস্ত রাস্তাঘাট শেষ করে শেষ হচ্ছে। তাই আমাদের বক্তব্য ছিল যে সমস্ত রাস্তাঘাটকে রিপেয়ার করতে হবে এবং এবং সমস্ত রাস্তাঘাটকে রিপেয়ার করে দিয়ে তাদেরকে আবার পুনরায় সেই জায়গায় নিয়ে আসতে হবে। এই আমাদের একটা দাবি ছিল। আর একটা দাবির কথা আমরা বলেছি যে আমাদের জেলা পরিষদের মেম্বার আছে, সেই মেম্বার পথশ্রী প্রকল্পে শহীদ গ্লোড থেকে সিজগ্রাম পর্যন্ত রাস্তা নিজে তৈরি করেছে, মানে জেলা পরিষদ থেকে নিয়ে এসছে। অথচ যখন জেলা পরিষদের ইঞ্জিনিয়াররা আসছে বা মানে যারা আসছে তখন তাকে নিয়ে যাওয়া হচ্ছে না, বলা হচ্ছে যে তৃণমূলের পক্ষ থেকে সব রাস্তাঘাট করে দেওয়া হচ্ছে। তৃণমূলের পক্ষ থেকে না, আমাদের জেলা পরিষদের মেম্বার সে রাস্তাঘাট করেছে। সব মমতা ব্যানার্জি বলছে আমি দিলাম, আমি দিলাম। মমতা ব্যানার্জি আপনাকে বলছে আপনি মুখ্যমন্ত্রী হওয়ার আগে পশ্চিমবঙ্গে জন্ম হয়েছে আপনার, আপনি এমএলএ হওয়ার আগেও পশ্চিমবঙ্গ ছিল, আপনি যে স্কুলটা পড়েছেন সেটাও পশ্চিমবাংলার স্কুল।
ব্লক প্রশাসন থেকে কী কী আশ্বাস পেলেন?
সবই সবই ভারতের জাতীয় কংগ্রেসের তৈরি করা জিনিস হয়েছে। প্রশাসন কি বলবে? প্রশাসন তো ওপরে তৃণমূলের নেতারা যা বলবে তারা তো সব এখানকার দলদাস। প্রশাসনের কোনো কথা নাই, কোথায় কি আছে না আছে চুরি চামারি করে খাবো এই চিন্তা ভাবনা তারা রাখে। প্রশাসন আমাদেরকে বলেছে যে আপনারা যে সমস্ত দাবি দাওয়া দিয়ে এলেন, আমরা সে সমস্ত দাবি দাওয়া আমরা খতিয়ে দেখে সামনের দিনে যাতে সেগুলো করা হয় তার সুব্যবস্থা করবে।
এগুলো নিয়ে এসেছিলো, সেগুলো দাবিগুলো তাদের মানে যথাযুক্ত ছিল, যুক্তিসঙ্গত ছিল। আমরা তাদেরকে আশ্বাস দিয়েছি। যেমন এখন যে সার্ভেটা চলছে আবাস প্লাস, সেগুলো তার স্বচ্ছতা আনার জন্যে আমাদের প্রশাসনের দিক থেকে স্বচ্ছতা যথা যথাযথ চেষ্টা করছি এবং করব যে যাতে সঠিক ব্যক্তি, নিডি পার্সন যারা পায় সেই ব্যবস্থাটা আমরা করছি। তারপর যেটা ওরা বলেছে বিভিন্ন পেনশন যাদের ষাট বছর হয়ে গেছে, মানে অ্যাপ্লিকেশান করেছে এখন পায়নি, সেই বিষয়টা দেখার জন্য বলছে, আমরা সেটা দেখছি।
তারপর নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যমূল্য হচ্ছে বৃদ্ধি ঘটছে, সেটা ব্যাপারটা আমাদেরকে দেখতে বললো। আমাদের টাস্কফোর্স টিম আছে, আমরা দেখছি সেইভাবে এটা কতটা কি আমরা বাজারটাকে মনিটরিং করতে পারি। আর সরকারি ন্যায্য মূল্যে যেটা কৃষকদের যে ধান যে ক্রয়, সেই ব্যবস্থাটা ওনাদেরকে আমরা বলেছি যে আমাদের ওয়েবসাইটে অলরেডি রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে, এখন সব বায়োমেট্রিক পোর্টাল বেসিস, সেইভাবেই তারা রেজিস্ট্রেশনটা করুক এবং যেভাবে যা পদ্ধতি আছে তারা সেইভাবেই করবে। আশা করি যে প্রশাসনের দিক থেকে কোনো ত্রুটি আমরা রাখবো না, আমরা ভালোভাবে এই কাজটা করতে পারবো।